আঙ্গ মুড়ি গেটে টোগাই আইনা।
আম্মা চাচি মিছা কথা কান্নার মা চাচি কইছে, আপনি দেখছেন নি? I I বেচতে কোনোদিন দেখছি।
না দেই কোন জিনিস নিতে লগে এত বিড়িলে কথা কই থাকতেন না। কি করিম? হ্যাঁ, আজ কি তোর খাইবার আইছিনি? মোরা খাইতি না, তুই কি তেরবি কর না। আরে আর মুড়ি গেটে নিচে রে, কোন শুয়ারে হদাসে নিচে রে। আরে আরে আর মুড়ি গা হইতে দিন ডিমাইতো রে, কোন শুয়ারে হদাসি গেরে লই গেছে রে। কত সাইলি গেরে খাওয়াইছি নিজে না খাই, মুড়ি কোনায় গেছে রে।
বাবুরে আমা মনে জানি গেছে, আই হলাই যাই।
এরে ইমিয়া,
ইবারে রক্ষা করি আল্লাহ।
আম্মা কি হইছে, কান্দেন কিনলে?
তুই খাস কি? তোর হাতে কি সাই?
না আম্মা ওই সাইল কোগা লইছি, খিদা লাগছে এলা খাইছি।
ও সাইনি খাস। আঙ্গ মুড়ি গেটে টোগাই আইনা, তুই দেখছ তুই আঙ্গ মুড়ি গেটে।
কি এখন আঙ্গ মুড়ি হান নাটক I কে নিছে আম্মা, কে নিছে?
আই কই দিতাম না, আর দুনো মিলি চাষির কাছে যাই।
ওমা, চাচির কাছে যাইলে তো ধরা খাই যাবো।
আম্মা আরে কাম আছে একটু এই দরজার সামনে, I I যাই।
খারা খারা, আই মনে টোগাই না আসি টেনশনে। আট না আসার দিম আসার দিম আর
যাইতেছি যাইতেছি আম্মা, শাড়ি দেন শাড়ি।
তোর কথা কবি হি দেখাবি আর।
ওই তামান্নার মোরগ ওই ওই চাচি দেখছেনি ধরে লইছে।
উমা কি আরে ভাবি তে আর মরক খাসার মধ্যে ঢুকিয়ে রাখছে। কই রে ভাবি বারো গতম। কিলা ভাবি তোর অসুখ চলে গেছে? আর অসুখ হইছে কতক্ষণে, আর আর মরক তোর খাসাত কা? উমা ভাবি কিলিয়া কস, তোর হোলা কালকে বেশি দিছে, তোর বেলা অসুখ।
আম্মা চাচি মিছা কথা কান্নার মা চাচি কইছে, আপনি দেখছেন নি? I I বেচতে কোনোদিন দেখছেন নি?
ভাবি তুই আর হোলার নামে উল্টা পাল্টা কথা কইস না, তুই আর মরক দড়ি হেলাইছত আবার কস আর হোলা বেশি দিছে। ওমা ভাবি মোরগ ঘা জুয়াইছি নি, তুই তো আনার চোর বানাই দিছ। তুই দেখছ তুই আইতুন না দেই কোন জিনিস নিতে। নাই কান্দিস না, নাই কান্দিস না, আর মোরগ বার করি দে। তোর লগে এত বিড়িলে কথা কই থাকতেন না। মোরগ বার করে দিম কেন? নগর সাইছুই দিয়া দি তো হোলাতেই লইছি। তুই লগে আর কি বুঝাস? হ্যাঁ ওমা তুই যে গরমস, তুই আর কি বুঝাস? তোর কি করিম? হ্যাঁ আজ কি তোর খাইবার আইছিনি? মোরগ খাইতি না, তুই কি তেরবি কর না।
দেখছেন নি আম্মা চাচি দেখছেন নি আপনার লগে মুখে মুখে তর্ক করে। আপনি মামলা করেন, উচ্চ আদালতে মামলা করেন চাচির নামে।
হ্যাঁ ঠিক কইছ, ইগারে পুলিশে দান দরকার, ইগারাই জেলের ভাত খাওয়াইম। আট তুই যা মামলা কর। মা তুই লাজে পুলিশে না, আমরা লাজে চিনি না, যা কর। আই তোর নামে ডবল ইয়া করি আইম। করিস করিস দেয়া যাইবো। আট হোলা আমার হাতে মামলা করতে মামলা।
চিনি না, যা কর। বিদে দিতে মামলা করে দিস. এতে আরে কি মানা করছে?
আম্মা আগে মেম্বারের কাছে চলেন, আগে মেম্বারের কাছে যান।